স্বল্প খরচে অল্প সময়ে ঘুরে আসতে চান, কিন্তু ভাবছেন কোথায় যাবেন? চলেন নিয়ে যাই আজকে আপনাদের ওইরকম একটি সুন্দরতম জায়গায়। আসসালামু আলাইকুম, আমি হাবিব, আপনাদেরকে নিয়ে যাব আজকে গাজীপুরের পুবাইলের ইসালিতে অবস্থিত ফিউনা রিসোর্টে। কিভাবে যাবেন ও কত টাকা খরচ হবে সব কিছু জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিন, যাতে করে তারাও এখানে ডিটেলস জেনে তারপরে আসতে পারে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম গাজীপুরের সেই বিখ্যাত ফিউনা রিসোর্টে। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, দেখতেই বুঝতে পারতেছেন।
Oh, I'm
তো চলেন একটু ভিতরের দিকে ঘুরে দেখা যাক। আপনি যদি গাজীপুর থেকে এদিকে আসতে চান তাহলে আপনাকে প্রথমে আসতে হবে ইসালি বাজারে। ইসালি বাজার থেকে অল্প একটু দূরেই এই ফিউনা রিসোর্ট অবস্থিত। আর যদি আপনি ঢাকার দিক থেকে আসেন, টঙ্গী স্টেশন রোড নেমে মীরের বাজার আসবেন, সেখান থেকে অতি সহজে চলে আসতে পারবেন এখানে। একটা কথা বলে রাখা ভালো, এখানে আসার পর প্রথমে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে টিকিট কাউন্টার থেকে। সেখানে জনপ্রতি 500 টাকা করে আপনি টিকিট নিতে পারবেন, যেটার সাথে পুরো রিসোর্টে ঘোরাফেরা ও আনলিমিটেড সুইমিং পুল উপভোগ করতে পারবেন সারা দিনের জন্য। তবে এই টাকার পরিবর্তে আপনি কোনো খাবার বা কোনো ধরনের ড্রিঙ্কস পাবেন না, সেই জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। আপনি চাইলে তাদের কাছ থেকে অনলাইনে বুকিং করে নিতে পারেন। একটা কথা বলে রাখা ভালো, আমার কাছে পুবাইলের যতগুলো রিসোর্ট দেখেছি তার মধ্যে এই রিসোর্টের সুইমিং পুলটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে বড়, সেই সাথে সুন্দরও বটে।
সুইমিং পুল ছাড়াও এখানে বাচ্চাদের জন্য কিডস জোন ও গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। একটা কথা বলে রাখা ভালো, এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্যামেরাম্যান হিসাবে মিঠুন ভাই ক্যামেরার ক্যাপশন করে দিয়েছিল, সেই জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালোবাসা অবিরাম।